আমি আপনাদের বলছিলাম চুল কাটা সম্পর্কে বলছিলাম, অবশ্যই এটা সুন্নাত সুন্নাত সুন্নাত। তবে আপনাদেরকে আর একটা বলছি, আপনারা নখ কাটবেন, এই নখগুলো কাটবেন, নখগুলো কাটার পর একটা খবরের কাগজে, একটা প্লাস্টিক, একটা পলিথিনে রেখে আপনি একটু মাটিতে ফেলে দেবেন কিংবা পুকুরে ফেলে দেবেন। এগুলো আপনি অন্য জায়গায় ছড়িয়ে রাখবেন না। আল্লাহ নবী বলেছেন, তোমরা যখন চুল কাটবে, চুলগুলো কর্তন করবে, ওই চুলগুলো নিয়ে তোমরা একটা নিরিবিলি জায়গা তোমরা স্থাপন করে ফেলে দেবেন। তবে একটা বার আগিয়ে যাওয়া যাক, লক্ষ্য করে দেখা যায় আমরা চুলটা আঁচড়ালে, মাথা আঁচড়ালে, চিরুনি দিয়ে বিভিন্ন ক্রিম দিয়ে আমরা মাথা যখন আঁচড়াই আমাদের সীমিত পরিমাণ চুল বার হয়, কিন্তু মায়েরা যখন চিরুনি দিয়ে মাথাগুলো পরিপাটি করে, চুল যখন আঁচড়ায়, অনেক মায়েদের দোলা দোলা চুল বার হয় না, হয় না? এখন মায়েরা চুলগুলো দেখা যায় ছিঁড়ে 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 উঠে উঠে অনেকটা চুল হয়ে গেছে, একটা পলিথিনের জায়গা চুলগুলো জমা করে রেখে দিয়েছে। আমাদের সমাজে কিছু দোকানদার ব্যাপারী আছে, আলতা দেখা যায় আচার ব্যাপারী, বিস্কুট ব্যাপারী, মদন ব্যাপারী, চটপটি ব্যাপারী, ঘুগনি ব্যাপারী, পাঁপড় ব্যাপারী, রাজু ভাইয়ের বড় আইসক্রিম ব্যাপারী। এরা রাস্তা দিয়ে যখন যায়, আমাদের ছোট ছোট ছেলেরা ওই মায়েদের চুল ছিঁড়ে যাওয়া যেগুলো সংরক্ষিত রাখা আছে ওইগুলো গিয়ে তাদেরকে দেয়। তারা তাদেরকে কিছু আইসক্রিম, কিছু পয়সা, কিছু শনপাপড়ি, কিছু মিষ্টি মিঠান্ন তাদের হাতে ধরিয়ে দেয়। আল্লাহ নবী জানিয়েছেন, ও আমার সাহাবীরা জেনে রেখে দাও, আমার আল্লাহ তোমাদের হাত দিয়েছে, এটা বড় নিয়ামত। আল্লাহ চোখ দিয়েছে, এটা বড় নিয়ামত। অনেকের চোখ নাই, আপনার চোখ আছে। অনেকের হাত নাই, আল্লাহ আপনার হাত দিয়েছে। অনেকের মাথার চুল নাই, আল্লাহ আপনাকে চুল দিয়েছে। তবে চুল যখন ছিঁড়ে যাবে, এই চুল পৃথিবীর কোন ব্যক্তির কাছে বিক্রি করা যাবে না, যাবে না। ফের আমি আপনাকে বলেছিলাম, দাঁড়িয়ে পান পানি পান করা হারাম, হারাম, হারাম। আর কোন পানি দাঁড়িয়ে পান করা যাবে আমি বলেছিলাম, আপনি যদি মার্কেট বাজার দলের ভিতরে থাকেন, পরিস্থিতির কারণে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি পানি পান করতে পারেন, এটা হলো মজবুরি, মজবুরি অবস্থায়। তাহলে আপনি যখন চুল বিক্রি করলেন, আপনার সন্তান আপনার মাথার কেশ চুলগুলো বিক্রি করেছে, এটা মজবুরি নয়, এটা হলো নিজের ব্যক্তিগত ব্যাপার, এটা হারাম, হারাম। আপনি কি জানেন নবী আইয়ুব আলাইহিস সালাম, ওনার স্ত্রী আম্মা জান মা রহিমা, তিনি দুনিয়াতে বেঁচে ছিলেন। নবী আইয়ুব আলাইহিস সালামের শেফার জন্য ঔষধ কিনে দেওয়ার জন্য উনি চুল বিক্রি করেছিলেন। চুল বিক্রি করার পর ইবলিস আজাজিল দেখা যায় নবী আইয়ুব আলাইহিস সালামের কাছে এসে উল্টো পাল্টা মন্তব্য করলেন। শেষ বেশে দেখা যায় মা রহিমা তিনি চুল বিক্রি করে স্বামীর খেদমতের জন্য, ওষুধের জন্য যখন চুল বিক্রি করলেন, এটা মজবুরি অবস্থায়, কেন নবীগণ নবীর স্ত্রীগণ মানুষের কাছে হাত পাততে পারবে না, তাই হাত পাতা বন্ধ করে দিয়ে মাথার চুলটা বিক্রি করে স্বামীকে সুস্থ রাখার জন্য চুল বিক্রি করেছে, এটা হলো জায়েজ। তবে আমাদের সমাজে ছেলেরা, মায়েরা, বোনেরা এরা চুল বিক্রি করে প্লাস্টিকের লাঠি ঘটি বাটি নাই, এটা কি জায়েজ হতে পারে? পারে না, কখনো পারে না। হয়তো অনেকে এ পরিবেশটা অনেক আগে ছিল, কিন্তু বর্তমান সময় অনেকটা কমে গেছে, কমে গেছে। আল্লাহ আল্লাহ আল্লাহ। ও আমার বাতিরা চলে লাগিয়ে যাওয়া যায়। আল্লাহ নবী একটা হাদিস শরীফে বললেন, আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা। নবী আমার হাদিস শরীফে বললেন, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, লা ইসলিহা আইয়ুরা ইল্লা হাজা হাজা ওয়া হাজা আও কামা ক্বালা আলাইহিস সালাম। আল্লাহ নবী বললেন, একটা মুখে একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, তার হাতের কবজি পর্যন্ত, মুখমণ্ডল, পায়ের গাঁটনো পর্যন্ত ঢেকে রাখাটা এটা ফরজ অজিব হয়ে যায়। তাহলে ফরজ হয়ে যায়। তাহলে একটা মায়ের একটা মায়ের মুখমণ্ডল, হাতের কবজি আর পায়ের গাঁটনো পর্যন্ত বাড়ির পরিবাররা দেখতে পারে, মাথার চুল দেখতে পারে না। বসিরহাট আল্লামা হুজুর ফুরফুরা দাদা পীর রহমাতুল্লাহ আলাইহির প্রধানত খলিফা আল্লামা রুহুল আমিন রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, কোন নারী যদি একটা নারী একটা নারীর যদি চুল দেখে, একটা নারীর চুল, কোন পুরুষের কথা বললেন না, একটা নারীর চুল আর একটা নারী যদি দেখে, আল্লাহ পাক ওই চুলটা জাহান্নামে দেবে দেবে দেবে। তাই আল্লাহর কাবা বাইতুল্লাহ শরীফে আপনি হজ করতে চলে যাবেন, আপনি সাফওয়া মারওয়া পাহাড় শাহী করবেন, আপনি মিনার ময়দানে যাবেন, আপনি একটা দুম্বা নহর কিংবা জবাই করবেন, আপনি মাথার চুলটাকে নাড়া হবেন, কিন্তু আপনার স্ত্রীর মাথার চুলটার কিছু কাটতে হবে। পৃথিবীর কোন পুরুষ কাটতে পারবে না মোহরিমা পুরুষ ছাড়া। তাহলে আপনার স্ত্রীর চুল পৃথিবীর কোন ব্যক্তি যদি দেখা শরিয়াতে হারাম হয়, আপনার স্ত্রী মাথা আছড়েছে, চুল আছড়েছে, ওই চুলগুলো বেশি হয়েছে, আর মদন ব্যাপারী, আলতা ব্যাপারী, মটর ব্যাপারী, বুলগা ব্যাপারী, আইসক্রিম ব্যাপারী এরা নিয়ে ব্যবসা করবে, এটা কি জায়েজ হতে পারে? আমার কথা বুঝতে পারছেন ভাই? কখনো হতে পারে না। আল্লাহ আল্লাহ আল্লাহ।
ও আমার সোনা মানিকের আগিয়ে চলে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়, তাহলে মায়েদের চুল বিক্রি করা যাবে না, যাবে না। মায়েদের চুল পৃথিবীর কোন ব্যক্তিকে দেখানো যাবে না। আল্লাহ নবী এক সময় বাড়িতে চলে আসলেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আন আল্লাহ নবীকে বললেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আপনি একটা বার ঘুমিয়ে পড়েন। আল্লাহ নবী যখন ঘুমাতে যায়, আল্লাহুম্মা বিসমিকা আমতু আহিয়া, নবী আমার যখন ঘুমাতে গেলেন, আম্মা জান বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি একটা বার মাথা মোবারকটা তোলেন তোলেন তোলেন। নবী জিজ্ঞাসা করলেন, কাইফা হালুকা, কি খবর, আমি কেন মাথা তুলবো, জবাব দাও। হুজুর আপনি কিছু মনে করবেন না, আমার বাড়িতে একটা খাজুর গাছ ছিল, মোরা খাজুর গাছ, ওই খাজুর গাছের ভিতরে কিছু দেখা যায় সীমায়ের মতো কিছু সম্পদ ছিল, ওটা আমি দেখা যায় লম্বা একটা বালিশ বানিয়েছি, এই বালিশে আপনি মাথা দেবেন, আমি মাথা দেব, আপনি মাথা দেবেন, আমি মাথা দেব। আল্লাহ কোরআন শরীফে বললেন, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না। আমার আল্লাহ জোড়া জোড়া বানিয়েছে। আল্লাহ যখন আপনাকে স্ত্রী রূপে আমাকে বানিয়েছে, ও আল্লাহ নবী আপনি একটা বার বালিশে মাথা দেন। নবী আমার যখন বালিশে মাথা দিতে চলে যাবেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি কি করলেন, মাথার চুলটা খুলে দয়ার নবীর বালিশের তলায় মাথা তোলায় তিনি বিছিয়ে দিলেন। আল্লাহ নবী জিজ্ঞাসা করলেন, মা হাজা, ওটা কি করলেন? ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আমার চুলটা আমি মাথার তলায় দিয়েছি আর বালিশের উপরে বিছিয়ে দিয়েছি, আপনি একটা বার ওই জায়গা মাথা দিয়ে ঘুমান। আল্লাহ নবী বললেন, বিবি আয়েশা রে, আমি যদি তোমার চুলের উপরে আমার এই চেহারা মাথাটা যদি রাখি, তোমার চুলটা ছিঁড়ে যেতে পারে, তোমার চুলটা জট হতে পারে, তোমার মাথার যন্ত্রণা হতে পারে। ও বিবি আয়েশা, এটা তুমি করবে না, করবে না। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, বিবি রহিমা স্বামীর জন্য যদি চুল বিক্রি করে খেদমতের জন্য যদি ঔষধ কিনে দিতে পারে, আম্মা জান হাজরা আলাইহাস সালাম তিনি যদি চুল দিয়ে নবী ইব্রাহিম আলাইহিস সালামের পাটা যদি মুছে সাফ পরিষ্কার করে দিতে পারে, যিনি নবীদের নবী, রসুলদের নবী, যিনি আমাদের রাহাবার, তানাকে আরাম দেওয়ার জন্য, ঘুমানোর জন্য আমারও উচিত হয়ে গেল স্বামীর মাথা তোলায় বালিশের উপরে চুলটা বিছিয়ে দিয়ে স্বামীকে খেদমতে নিযুক্ত বদ্ধ রাখা। বলো সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন, আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে এখানে একটা লজিক চলে আসলো, পৃথিবীর যত নবী রসুলের স্ত্রীরা ছিল তারা স্বামীকে খেদমত করার জন্য চুলটা ব্যবহার করে। যেমন নবী ওই ইব্রাহিম আলাইহিস সালাম ওনার স্ত্রীর চুল দিয়ে পা মুছে দিয়েছিল, খেদমত করেছিল। তারপরে মা রহিমা নবী আইয়ুব আলাইহিস সালামের জন্য চুল বিক্রি করে খেদমত করেছে। তাহলে এখানে একটা বড় লজিক্যাল, লজিক্যালটা হলো কি, আমাদের সমাজে যে সব মায়েরা থাকে, আমার বোনেরা যারা ভাবি জানেরা থাকে, দিনের বেলা এরা চুল বাঁধে না। আগের একটা গল্প বলেছিলাম জানেন, রসুল ঘুমানোর আগে চুলটা দাড়িটা পরিপাটি করতেন বলেছিলাম না? আর আমাদের মায়েরা করে এটা ভালো, কিন্তু আম্মা জান মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা তানার ভিন্নতা আলাদা। তিনি দিনের বেলা বেঁধে রাখতেন আর রাতের বেলা খুলে দিতেন। কার জন্য? স্বামীর জন্য, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমাদের মায়েরা কি করে? দিনের বেলা খুলে রাখে আর রাতের বেলা বেঁধে রাখে। একটু ভিন্নতা আলাদা হচ্ছে, ভিন্নতা আলাদা। তাহলে দিনের বেলা বেঁধে রাখে, খুলে রাখে, আর রাতের বেলা বেঁধে রাখে। কিন্তু রসুল বলেছে, পৃথিবীর জমিনে আল্লাহর পরে যদি কাউকে সেজদা দেওয়ার অধিকার হতো, স্ত্রী দিগকে বলতাম সেজদা আল্লাহর পরে তোমার স্বামী পাওয়ার যোগ্য। জোরে বলেন, আর একটু জোরে হবে। আল্লাহ, আমার কথা অসুবিধা হচ্ছে? একটা পারিবারিক বিষয়, পারিবারিক চলে চলে। তাহলে এখানে প্রমাণ হয়ে গেল পৃথিবীর যত নবীদের স্ত্রী ছিল, আম্মা জান ছিল, তারা নিজের স্বামীদের খেদমতে নিযুক্ত ছিল। আর আমাদের স্ত্রীগুলো আলহামদুলিল্লাহ প্রত্যেকের স্ত্রী খেদমত করে, কিন্তু তাদের কাছে যতটা খেদমত নেবে, আর একটু যদি তাদের ভালোবাসা দেওয়া হয়, আরো খেদমত বেশি পাবে। আল্লাহ আমার মায়েরা যারা শুনছেন তানা দিগের জন্য দোয়া চাই, আল্লাহ আমাদের সকলে সুসম্পর্ক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা, আর একটু সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আল্লাহ আল্লাহ। চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি, একটা বার আগিয়ে চলে যাওয়া যাক। লক্ষ্য করে দেখা যায়, আমি মায়েদের কথা বলেছিলাম, চুল দেখা যায়, চুল যদি বিক্রি হয় সমাজে, যদি নিজের সংসারে যদি অভাব অনাটন বেড়ে যায়, আপনি চুল বিক্রি করতে পারেন। সংসারে যদি অভাব অনাটন বেড়ে যায়, আপনি ঘরে সামানপত্র বিক্রি করতে পারেন, জমি জায়গা বিক্রি করতে পারেন, ঘর বিক্রি করতে পারেন, হাতে পায়ে অলংকার, হীরা মুক্তা জহরত কাঞ্চন মণি মুক্তা, এগুলো আপনি বিক্রি করতে পারেন। তাহলে এটাই যদি আমাদের সমাজের একটা নৈতিকতা দায়িত্ব হয়ে যায়, সংসারে অভাব যদি দেখা যায়, ভালোবাসা তো জানালা দিয়ে।
ও আমার সোনা মানিকেরা, আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি মায়েদের দিকে তাকিয়ে বলছিলাম, তাহলে মায়েদেরকে বলছিলাম, মা তার তামাম যত আম্মা জান ছিল নবীদের খেদমত করেছে চুল দিয়ে, আপনিও চুল দিয়ে খেদমত করতে পারেন। তবে লক্ষ্য করে দেখা যায়, লক্ষ্য করে দেখা যায় আমার মায়েরা, অনেক বোনেরা ওরা বাইকে বসে, সাইকেলে বসে, অনেকে হেঁটে হেঁটে যায়, কিন্তু হেঁটে গেলে এত পরিমাণ চুল ওদের বড়, ওদের কোমর পর্যন্ত যায়, চুলের আগাটা কিছু দেখা যায়। অনেকে বাইকে বসে যায়, আবার বাইকে চাকার সঙ্গে চুল যুদ্ধ করে ভিতরে যাবার জন্য। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, আন্নাল মারআতা ইজা বালাগাতিল মাহিদা, একটা মেয়ে যখন সাবালক সাবালিকা হয়ে যাবে, তার হাতের কবজি আর মুখমণ্ডল আর পায়ের গাঁটনু, এই পায়ের কবজি এতটা অংশ দেখতে পারে, আর কোনো অংশ দেখতে পারে না, পারে না, পারে না। চলেন এবার আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমাদের সমাজে আবার এমন একটা বিধি ব্যায়াম সৃষ্টি হয়েছে, বাচ্চার বয়স মাত্র এক বছর দেড় বছর, বাচ্চাটা হলো মেয়ে বাচ্চা, বাচ্চাটা হলো আওরাতুন মেয়ে বাচ্চা, মুআন্নাস বাচ্চা, মেয়ে বাচ্চা, কন্যা সন্তান। আল্লাহ তার মাথায় বড় চুল দেয়নি, মাত্র দু বছর তিন বছর চার বছর বয়স। সমাজে এমন একটা টুপি পাওয়া যায়, ওই টুপির সঙ্গে বড় একটা চুল ফিট করা আছে না নাই? আছে আছে, চলেন। আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লানাতাল্লাল লানাতাল্লাহুল মুতাশাব্বা। নবী আমার হাদিস শরীফে বললেন, তোমরা যদি কোনো ইহুদি নাসারা খ্রিস্টানদের মুতাশাব্বা, মুতাশাব্বা কা কিসি মতলব হে? মুতাশাব্বা মানে তাদের সঙ্গে মিলিত হওয়া, তাদের নিয়মটাকে নকল করা, তাদের সঙ্গে কন্টেন্ট করা, তাদের সঙ্গে মিশে যাওয়া, একে বলা হয় আরবিতে মুতাশাব্বা, মুতাশাব্বা। তাহলে আমি আপনাকে বোঝাতে চেয়েছি, আমি একটা পুতুল বানালাম, আর পুতুলের কখনো মাথায় চুল হওয়া সম্ভব নয়। আমি তো চুল তার মাথায় লাগিয়েছি। আর আমরা ছোটবেলায় বইতে পড়েছি, দেখা যায় খুকু গেল জল আনতে পদ্মদিকের ঘাটে, আমরা তো ওই বইতে পড়েছি হাঁটু ভরা চুল, বোচা ভরা চুল, উনি তো হেঁটে হেঁটে চলে যায়। আপনি একটা বার বলবেন, খুকু যদি হয় সাত বছরের মেয়ে, ছয় বছরের মেয়ে, হাঁটু ভরা পর্যন্ত চুল হতে পারে না, ওটাই তো বাবা নকল চুল লাগিয়েছে। তাহলে একটা পুতুল যদি আমি বানাই, আর ওই পুতুলের বয় দেখা যায় পুতুল হলো মাটির হোক আর প্লাস্টিকের হোক, স্টিনাল ফিস্টিল জহরত কাঞ্চন মণিমুক্তা হোক, আর লোহা হোক আর তামা হোক আর কাদার হোক আর মাটির হোক আর রবারের হোক, যাই হোক না কেন, একটা পুতুল আমি যখন বানিয়েছি আর পুতুলের উপরে একটা আমি টুপি পরিয়েছি, আর এত বড় চুল আমি নকল চুল লাগিয়েছি, যা মানুষেরা দেখে সেলফি ফটো তোলা শুরু করে দিয়েছে। তাহলে একটা মাটির পুতুলের মাথায় অত বড় চুল হওয়া সম্ভব নয়, ওটা যেমন নকল চুল লাগিয়ে মানুষকে ধোকা দেওয়া হয়। একটা মেয়ের বয়স আড়াই বছর তিন বছর বয়স, তার মাথায় অত বড় চুল হওয়া সম্ভব নয়। তাই কালো রঙের তুলোকে বিবিনি বিবিনি করে আর লাস্টে একটা লাস্টিক ফুল দিয়ে মানুষকে প্রমাণ করতে চেয়েছে, আমার মেয়ের যদি চুল হতো এতটা বড় হতো। ও বাবাজিরা, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, লানাতাল্লাহ, যারা চুলের টুপি পরিয়েছে আর যিনি পরেছে, আল্লাহ নবী বলেছে উভয়ের প্রতি আল্লাহ পাকের গজব। একটা নারী হেঁটে যাবেন, চুলের নকল টুপি মাথায় দেবেন ছোট বাচ্চা, আর একটা যুবক ছেলে বাচ্চার দিকে তাকাবে আর চেহারাটা দেখে চুলটা দেখে আকর্ষণ তৈরি হয়ে যাবে। না, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন, এই নজর তুলে যদি একটা বার তাকায় আর মনে মনে খায়েশ নফসে যদি সীমিত পরিমাণ যদি খারাপ মনস্কামনা যদি তৈরি হয়ে যায়, এটাই তো গুনাহ। তাহলে যিনি পড়েছে আর যিনি যারা পড়িয়েছে উভয়ের প্রতি আল্লাহ পাকের গজব গজব। ও আমার মুরব্বীরা, দাদু ভাইরা, আমার মায়েদের কাছে করজোর করে বলি, মা, আপনার বাচ্চার বয়স সাত বছর আট বছর, আপনার ছোট বাচ্চা মেয়ে বেগুনা মাসুম, এরা তো রসুল বলেছে জান্নাতের ফুল, এরা যদি মারা যায় এরা জান্নাতে আমাদের বাবু চিল্লে বার হবে, আমাদের জন্য খেদমত করবে, এরা তো নিষ্পাপ বেগুনা মাসুম। তবে নকল চুল কোনো হোক, প্লাস্টিক হোক আর লোহার হোক আর সুতোর হোক আর তাঁতের হোক আর উলের হোক, কোন নকল চুল নামিও টুপি মায়েরা বলছি মা সন্তানের মাথায় পরিধান করবে না। এটা অন্য ধর্মের রীতি আর নীতি, আর ইসলামের রীতি নীতি হলো আল্লাহ যা দিয়েছে তার প্রতি খুশি থাকাটাই হলো ইমানদারদের রীতি আর নীতি। আর একটু জোরে হবে না? আল্লাহ ফের বলছি মা, খুব সাবধানে থাকতে হবে, সাবধানে। আল্লাহ রাগ করছে নাকি বাবু? আমরা আমরা প্রতি বছরে আসি, কিছু পারিবারিক কিছু আলোচনা করি না? পারিবারিক প্রতি বছরে আসা হয়, প্রতি বছরে পারিবারিক। তবে এক বছর ওয়াজ করতে পারিনি, শরীরটা খুব খারাপ ছিল। তবু আপনাদের ভালোবাসা আবেগে ওই অবস্থায় দুটো কথা বলেছি, তবু আপনারা ছিলেন, তার কারণ আপনারা আমার সম্পর্কে জানেন, একটা সম্পর্ক ভালোবাসা আছে। আল্লাহ আল্লাহ, আমি দোয়া করি, আমি যেখানে থাকি আপনাদেরকে মিস করি, সত্য কথা বলি আজকে মিস করি, খুব মিস করি, দোয়া করি আল্লাহ জিন আমি যাদেরকে ভালোবাসি, যারা আমার ভালোবাসে, আল্লাহ আপনি তাদেরকে আমাদেরকে কবুল করেন, বলুন আমিন। আর একটু সকলে বলি আল্লাহুম্মা। ও আমার বাপজিরা, চলেন একটা বার এগিয়ে যাওয়া যায়, লক্ষ্য করে দেখা যায়, তাহলে বাচ্চা মায়ের বাচ্চা ছোট বাচ্চার মাথায় আপনি উলের টুপি পরাবেন অবশ্যই ভালো, কিন্তু চুল নামিয়েও টুপি পরানো যাবে না। চলেন আপনার কাছে আর একটা অপশন বলি, লক্ষ্য করে দেখা যায় অনেক ব্যক্তি আছে অল্প বয়সে টাক পড়ে গেছে, বিবাহ করতে গেলে মেয়েরা বিবাহ করবে না। কেন? টাক পড়ে গেছে মানে এর বারোটা বেজে গেছে। তাই ওরা দোকানে গিয়ে কি করে, নকল চুল ওরা মাথায় লাগায়। ওই নকল চুল তো কখনো বাড়েও না, ছোট হয় না, যেমন লাগায় তেমন থেকে যায়। আপনি নকল চুল লাগিয়েছেন, নকল চুল যখন আপনি লাগিয়েছেন, আল্লাহ নবী হাদিস শরীফে বললেন আত-তুহুরু শাতরুল ঈমান আও কামা ক্বালা আলাইহি সালাম, পরিষ্কার পরিচ্ছন্নতা হলো ঈমানের অঙ্গ। তাহলে আপনি যদি মরে যাওয়ার সঙ্গে পাঞ্জা লড়েন, অপরের রক্ত আপনার গায়ে নেওয়া জায়েজ। আপনি যদি মরে যাওয়ার মতো যুদ্ধ করেন, অপরের কিডনি আপনার নেওয়া জায়েজ। আপনি যদি মরে যাওয়ার মতো সম্মুখীন হয়ে যাও, অপরের লিভার, কিডনি, ফুসফুসে, চোখ আপনার ভিতরে নেওয়া এটা জায়েজ, জায়েজ, জায়েজ। কিন্তু মরে যাবার মতো কোনো সম্পর্ক যদি না থাকে, কোনো নকল বস্তু গায়ে লাগানো যাবে না, যাবে না, যাবে না। তাহলে আপনার মাথায় যদি চুল না থাকে, আপনি তো কখনো মারা যাবেন না, মারা যাবেন না। তবে পরকিয়া নকল চুল মার্কেটে যেগুলো বিক্রি হয়, ওই পরকিয়া নকল চুল মাথা ব্যবহার করা এটাই তো শরিয়াতে হারাম। আবার অনেক মায়েরা আছে, ওরা বলল, বু দেখো, আমার আগে তোমার আগে আমার বিবাহ হয়েছে, আমার তো মাত্র দুটো সন্তান হয়েছে, তোমার পাঁচটা সন্তান হয়েছে, তোমার মাথার চুল কত বড়, আহা আমার মাথার চুল কত ছোট। তাই স্বামীকে বললেন, স্বামী মার্কেটে যাবে, জুয়েলার্সের দোকানে যাবে, না হলে তুমি দেখা যায় স্টোনারি দোকানে চলে যাবে, না হয় তুমি বিভিন্ন দেখা যায় যেখানে অনেক কিছু সামানপত্র মেয়েদের পাওয়া যায়, ওই দোকানে গিয়ে একটু পরকিয়া নকল চুল নিয়ে আসবে। স্বামী আড়াইশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা দিয়ে নকল চুল কিনে নিয়ে এসে বোনটা মাটা আমার ভাবিটা মাথায় দিয়ে উনি বিয়ে বাড়ি যায়। আর পাশের পাড়ের পাশের ব্যক্তিরা আলোচনা করে, বয়স হয়েছে তা কি বু, ওনার মাথায় দেখেছো গোচা ভরা গোচা ভরা চুল। আপনাকে আমি একটা কথা বলতে চেয়েছি, আমরা বক্তব্য করি আর বারবার একটা কথা বলি, হায়াতের মালিককে আল্লাহ, ইজ্জতের মালিককে আল্লাহ, মওতের মালিককে আল্লাহ, দুনিয়ার সম্মানের মালিককে আল্লাহ, সব কিছুর মালিক যদি আল্লাহ হয়, আমাদের শরীরের দায়িত্ব মহান আল্লাহর কাছে। আমার আল্লাহ কোরআন শরীফে বললেন, ইন্নাল্লাহ আশতারা মিনাল মুমিনিনা, আমার আল্লাহর কোরআন বললেন, ও আমার বান্দা, আমি আল্লাহ তোমাদের শরীরটা আমি কিনে নিয়েছি, তোমাদের হাত, তোমাদের পা, তোমাদের চুল, তোমাদের নাক, তোমাদের অঙ্গ প্রত্যঙ্গ, সমস্ত চেহারা আমি আল্লাহ কিনে নিয়েছি, সুখে দুঃখে তোমরা আমার শুকরিয়া আদায় করবে। আমার আল্লাহকে জিজ্ঞাসা করি, আল্লাহ আমার চেহারাটা আপনি যখন কিনে নিয়েছেন আমাদের লাভ কি হবে? আমার আল্লাহ জবাব দিয়ে বললেন, বিআন্না লাহুমুল জান্নাহ, তোমার শরীরটা আমার কাছে যখন বিক্রি করে দিয়েছো, আমি আল্লাহ যখন কিনে নিয়েছি, তোমার শরীরে যা হবে দায়িত্ব আমি আল্লাহ, আর এই দায়িত্ব নেবার বিনিময় আমি আল্লাহ ওয়াদা দিলাম বিআন্না লাহুমুল জান্নাহ, তোমার যেমন চেহারা দিয়েছি ওই চেহারা যদি সুখ নিয়ে মরতে পারো, আমি আল্লাহ ওয়াদা দিলাম তোমাকে অবশ্যই জান্নাত আমি দান করে দেব। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। খালি আপনার কাছে বোঝাতে চেয়েছি, আপনার একটা চোখ টেরা হয়ে গেছে, আপনি আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ আমার একটা ভালো রেখেছে। আপনার কিডনি একটা খারাপ হয়ে গেছে, আল্লাহ শুকরিয়া আদায় করেন, আল্লাহ আমার একটা ভালো রেখে দিয়েছে। এই গঠন শুকরিয়া নিয়ে কবরে গেলে বিআন্না লাহুমুল জান্নাহ, আমার আল্লাহ আপনাকে জান্নাত দেবে। চলেন আপনার কাছে বোঝাতে চেয়েছি, তাহলে পরকিয়া চুল মাথা ব্যবহার করতে পারবে না। মায়েদেরকে বলছি, মা ছোট ছোট বাচ্চাদের টুপির সঙ্গে চুলের যে বিবনি থাকে, এ টুপিটা আপনারা পরাতে পারবেন না। চলেন আর একটা অপশন বলা যাক। মায়েরা যখন বিয়ে বাড়ি চলে যায়, বিয়ে বাড়ি যাবার একদিন আগে, দেড় দিন আগে, দু ঘন্টা আগে ওদের নখ আছে ছোট ছোট, আর যে নখটা সাদা এইরকম প্লাস্টিক মার্কা নকল নখ ওরা লাগিয়ে নেয় না, ঠিক না বেঠিক? নকল নখ এরকম লাগিয়েছে, এইরকম লম্বা লম্বা নকল নখ লাগিয়েছে। আচ্ছা, বিয়ে বাড়িতে তো খেতে গেছে, ওখানে তো চামচ দেবে না, তাহলে নকল নখ যখন লাগিয়েছে, বিয়ে বাড়ি যখন যায়, আর বাড়িওয়ালা যদি বলে ভাই বৃষ্টি জোরে এসছে, গোশ যা সিদ্ধ হয়েছে হয়েছে ওইভাবে পার করে দাও, মানুষজন বসে আছে, তাহলে গোশ ছাড়া যায় বলে মনে হয়? নখ খুলে যাবে না? ছেলেরা এগুলো করে না, তবে এদের মায়েদের দুর্বলতা আছে, মায়েদের প্রচুর দুর্বলতা আছে। মায়েদের বলো, মা নকল নখ ব্যবহার করবেন না, নকল চুল ব্যবহার করবেন না। ফের বলছি মা, হাতে নেল পালিশ, কি বলে ওরে? নেল পালিশ বলে, আমি ভালো জানিনি ভাই, একটু একটু বলে দেবেন। হ্যাঁ, নখ পালিশ বলে, একদম বাংলা কথা টাটকা। নখ পালিশ কিংবা নেল পালিশ বলে, এইগুলো ব্যবহার করবেন না। আর যদি বা করে থাকেন, আপনার উজু করার পূর্বে এগুলো ঘষে ঘষে তুলে দিতে হবে। আর ডক্টর বলেছে নখের উপরে কোনো অস্ত্র দিয়ে ঘষলে চোখের জ্যোতি কমে যায়, চোখের প্রতি ইফেক্ট পড়ে। তাহলে এক হাত সেলাই করতে গিয়ে পাঁচ হাত ছেড়ে যাবে।
খুব সমস্যা, খুব সমস্যা। আবার দেখবেন অনেক ছেলেরা নখ রেখেছে এত বড় বড়, চারটে পাঁচটা আঙুল দিয়েছে, পাঁচটা আঙুলে সব জায়গায় নখগুলো ছোট, কোড়ে আঙুল বলে তো, কোড়ে আঙুল, ছোট আঙুল। এই নখটা আবার অনেক বড় করে রেখেছে, বড় করে রেখেছে। এই নখটা বড় রেখে লাভটা কি হচ্ছে ভাই? কি লাভ হচ্ছে? আবার অনেকে দেখেছি এখানে একটা নখ আছে সেই রকম বড়, অনেকের বড়। আবার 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 কোথায় দেখেছিলাম না, আমি কারোর কটাক্ষ করে বলছি না, আমাকে ক্ষমা করবেন। অনেক জায়গা দেখেছি, অনেক জায়গা সে হাত উঁচু করে রেখেছে না ক বছর ধরে, নখ কত বড় বড়, ফেসবুকে দেখেননি? দেখেননি? অনেক বড় বড়। কথা বুঝতে পেরেছেন? আগের কথা বলেছিলাম, মোতাসাব্বা, তুমি এমন কাজ করো না তাদের সঙ্গে যেন মিলিত না হয়। কথা বোঝাতে পেরেছি? মিলিত না হয়, এমন কাজ করবে না তাদের সঙ্গে যেন মিলিত না হয়। আমাদের মায়েরা যদি পরকিয়া চুল পরে তাদের সঙ্গে মিলিত হবে, যদি ছোট ছোট বাচ্চাদেরকে চুলের টুপি পরা তাদের সঙ্গে মিলিত হবে, বড় বড় নখ রাখলে তাদের সঙ্গে মিলিত হবে। মায়েরা আলহামদুলিল্লাহ আলেম ওলামা পীর সাহেবদের ওসিলা, ইমাম সাহেবদের বক্তব্যের কারণে মায়েরা টিপ পরাটা বন্ধ হয়েছে, ঠিক না বেটি? টিপটা আর পরে না, টিপটা পরে না। কেন প্রচুর আকারে একসময় টিপ পরা বিশাল হেডিক ছিল। ওই দেখো, ওই কটা ওয়াজ করা শুরু করে দেখো, একদম চুপ করো সোনা ভাই, একদম কথা বলো না, হ্যাঁ একদম কথা বলবে না। আল্লাহ আল্লাহ আল্লাহ, দরুদ শরীফ, আল্লাহুম্মা ওয়া আলা আলি। আরো জোরে আল্লাহ।